চন্দনাইশ রহমানিয়া আহমদীয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা অধ্যাপক মোহাম্মদ তৈয়বুর রহমান পটিয়া হুলাইন ছালেহ্-নূর ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ নিযুক্ত হওয়ায় সংবর্ধনা। চট্টগ্রামের চন্দনাইশ পৌরসভার রহমানিয়া আহমদিয়া এএস স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এতিমখানা ও হেফজখানার প্রতিষ্ঠাতা ও সভাপতি আলহাজ অধ্যাপক মোহাম্মদ তৈয়বুর রহমান পটিয়া হুলাইন ছালেহ্-নূর ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ নিযুক্ত হওয়ায় সংবর্ধনা দেয়া হয়েছে। শনিবার সকালে চন্দনাইশ পৌরসভার রহমানিয়া আহমদিয়া এএস স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এতিমখানা ও হেফজখানার প্রতিষ্ঠানটির পক্ষ থেকে তাকে সংবর্ধনা দেয়া হয়। এ সময় তার হাতে ফুল ও ক্রেস্ট তুলে দিয়ে সম্মান জানান শিক্ষক ও গভর্নিং বডির সদস্যরা। এ উপলক্ষে মাদ্রাসা হলরুমে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে বক্তারা বলেন, শিক্ষকদের সবার কাছে সম্মানিত হয়ে উঠতে হবে, তাকে অনুসরণ করে যাতে শিক্ষার্থীরা নিজেদের যোগ্য করে গড়ে তুলতে পারে। কারণ সন্তানের পিতামাতার পরেই অভিভাবক হচ্ছেন শিক্ষকরা। তারা শিক্ষিত জাতি করে গড়ে তোলেন। রহমানিয়া আহমদিয়া এএস স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার প্রধান শিক্ষক সুলতানা ইয়াসমিন অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। এ সময় মাদ্রাসা কমিটির প্রতিষ্ঠাতা ও সভাপতি ভারপ্রাপ্ত অধ্যক্ষ আলহাজ অধ্যাপক মোহাম্মদ তৈয়বুর রহমান বলেন, মাদ্রাসা গভর্নিং বডির সদস্য ও শিক্ষকদের শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে যে স্বপ্ন ছিল, আমি সেটা পূরণ করার চেষ্টা করেছি। আজকের এই সংবর্ধনা আমাকে আরও অনেক বেশি উজ্জীবিত ও সম্মানিত করেছে। এটা আমার কাজের গতি বাড়িয়ে দিল। সংবর্ধনা অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন সিনিয়র সাংবাদিক ও গবেষক নিজামুদ্দিন লাবলু, চন্দনাইশ প্রেস ক্লাবের সভাপতি আবিদুর রহমান বাবুল, প্রবাসী ও সমাজসেবক কাজী নুরুল আলম। স্বাগত বক্তব্য রাখেন চন্দনাইশ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল আলম। মাদ্রাসার শিক্ষক মাওলানা মোহাম্মদ ইয়াসিন আরাফাত রুবেলের সঞ্চালনায় অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মাদ্রাসা কমিটির সহ সাধারণ সম্পাদক আব্দুর রশিদ, সদস্য কাজী মোহাম্মদ হোসাইন আহমদ, সমাজসেবক মোহাম্মদ মামুন, প্রবাসী রবিউল হোসেন, চন্দনাইশ প্রেস ক্লাবের দপ্তর সম্পাদক আমিনুল্লাহ টিপু, এতিমখানা ও হেফজখানার প্রধান হাফেজ মাওলানা মোহাম্মদ জাহেদ হোসেন, মাদ্রাসা শিক্ষক যথাক্রমে মাওলানা আবু সিদ্দিক, মাওলানা জাবের হোসাইন, মোহাম্মদ আসিফ হাসান, সোনিয়া আক্তার, উম্মে রহিমা সহ মাদ্রাসার শিক্ষার্থী, অভিভাবক ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। আলোচনা শেষে ভারপ্রাপ্ত অধ্যক্ষ আলহাজ অধ্যাপক মোহাম্মদ তৈয়বুর রহমানকে ফুল ও ক্রেস্ট দিয়ে অভিনন্দন জানানো হয়।
আমি নিজে কি কাজ করি, কাকে কি করি, এগুলো কাউকে বলিনি, কারণ এগুলো সবগুলো আল্লাহর জন্য। তো আমি আপনার
আমি এটাই বলবো, তৈয়বুর রহমান সাহেব যে আজকে এই কলেজের, ঐতিহ্যবাহী কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ নির্বাচিত হয়েছেন, ওনাকে আমাদের
দিই যে ভাই, আপনি যদি আসেন, স্যারও খুশি হবে, আমরাও খুশি হব।